চলমান ইনশাল্লাহ। আমাদের 20 কেজির একটা বক্স আছে, দেখতে পাচ্ছেন, মাইনাস করা ছিল। যাই হোক, আমরা একদম পচ করে আম দিচ্ছি যাতে ঘুষা সমান না থাকে, এমনভাবে মিলাই দিচ্ছি আপনাদেরকে যাতে কোনোভাবে ঘুষা সমান না থাকে। আর একটু লাগবে, আমার 20 কেজি হয় না লাগবো। এই হচ্ছে অফিসিয়ালি কার্যক্রম ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে ঠিক যেমন দেখছেন এমনই আমগুলো পাবেন। সো যাদের আম লাগবে বলে দেবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। যাদের আম লাগবে কামলি বাজারে অর্ডার
যারা Chapai Organic Food থেকে প্রতিদিন আম নিচ্ছেন, আপনাদের ঠিক এভাবে হচ্ছে আমগুলো পাঠানো হচ্ছে। 20 কেজির দেখতেই পাচ্ছিলেন এই আমটা প্যাকেজিং কার্যক্রম চলমান। আমরা চেষ্টা করছি এই শেষ সময়ও হচ্ছে আপনাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর এই আমগুলো পাঠানোর জন্য। আপনারা অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট chapaiorganicfood.com অথবা সরাসরি মেসেজ করেও হচ্ছে আমাদের থেকে আম অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি ফোন কলেও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি, অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা। আর ঠিক এখান থেকেই হচ্ছে আপনাদের কাছে আমাদের আমগুলো চলে যাচ্ছে। Chapai Organic Food পেজ অথবা chapaiorganicfood.com, এখানে এসে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন।
ক্যারেট করায়নি তার আগে চালালে
আম খান, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর আমগুলোই হচ্ছে আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ক্যারেট করার পরে হচ্ছে ক্যারেট করার পরে হচ্ছে সুন্দরভাবে বস্তায় মুড়িয়ে হচ্ছে আপনাদের কাছে আমগুলো পাঠানো হয়। দেখতে পাচ্ছেন আম প্যাকেজিং অলরেডি চলমান রয়েছে।
এটা 20 কেজির আর কি প্যাকেজিং। আর এখানে রয়েছে 6 কেজি, 5 কেজি, 10 কেজি এবং কিছু পার্সেল বুকিং করা হয়েছে, কুরিয়ারে পাঠানো হয়েছে। বস্তায় মুড়িয়ে দেওয়ার একটা উদ্দেশ্যই হচ্ছে সুন্দরভাবে যেন আমগুলো বের করতে না পারে ওইখান থেকে, আর নিরাপদভাবে যেন আমগুলো আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য ক্যারেট ব্যবহার করা হয়। আপনারা যারা নতুন আমার এই চাপা অর্গানিক ফুড পেজ চ্যানেলে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর নিত্য নতুন আমরা আমাদের প্যাকেজিংয়ের প্রতিদিনের ভিডিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, তো সেই সুবিধার্থে আপনারা আমাদের সাথে কানেকশন রাখবেন ইনশাআল্লাহ। বছরের প্রতিটি দিন হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা আম সংগ্রহ করতে পারবেন, আম নিতে পারবেন। এরকম সুমিষ্ট সুইট কাটিমন আমগুলোই হচ্ছে চলে যাচ্ছে সারা দেশ জুড়ে, আম এবং আমের প্যাকেজিং। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমগুলো প্যাকেজিং কার্যক্রম চলমান রয়েছে। সেই সাথে আপনারা যারা আমসত্ত্ব পছন্দ করেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই পাকা আমের আমসত্ত্ব, আমসত্ত্ব আচার এবং প্রাকৃতিক চাকের মধুও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
কি কইলে ইকবাল ভাই আমারে?
সে সাথে অল্প কিছুদিনের মধ্যে আপনারা আখের গুড় নিতে পারবেন।
কাল থেকে 55 কেজি মন লাগলে নিয়ে আমগুলা নিতে হবে কেন?
তো যারা আম সংগ্রহ করতে চাচ্ছেন এরকম সুইট কাটিমন আম, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিচ্ছি আপনার দেওয়া ঠিকানায়।
হ্যাঁ, সুইট পাকা আম।
আর সুইট কাটিমন আম সারা দেশ জুড়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
খাইলে না খায় এগুলা আমার থেকে আমার তো খাওয়া তার থাকবো না।
তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি দেখতে পাচ্ছি অনেক লোক হচ্ছে ভিডিওগুলো দেখছেন, আপনারা একটু লাইক করে দিবেন।
কেজি লাগবে, এই 10 কেজি।
আর Chapai Organic Food থেকে অর্ডার করার জন্য আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, chapaiorganicfood.com। এবং আমাদের আমগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। বাজার থেকে আম কিনলে আপনারা ফরমালিনের ভয় থাকবে, কিন্তু আমাদের এই আমগুলো হচ্ছে কোনো ফরমালিনের ভয় নেই। সরাসরি বাগান থেকে নিয়ে আসার পরে ব্যাগিং এরকম সুন্দর আমগুলোই হচ্ছে আমরা পাঠিয়ে দিই।
আরে কালার নষ্ট হয়েছে জি, কালার নষ্ট হয়েছে
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চাপাই অর্গানিক সাথেই থাকুন।
উপরে মানে খারাপ আমরা।